আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page T.L Sahal. আমি আছি আলবি ইসলাম সাহাল আপনাদের সাথে। আজকে যাচ্ছি খুলনাতে, আর এখন বর্তমানে আছি হচ্ছে গিয়ে বলেশ্বর ব্রিজে, পিরোজপুরে। খুলনা যাওয়ার কারণ হচ্ছে গিয়ে বৃষ্টির প্রোডাক্ট কিনতে হবে। বৃষ্টির প্রোডাক্ট হচ্ছে গিয়ে ছাতি, রেইনকোট এইসব। তো এই কারণে যাচ্ছি খুলনা। খুলনা একটি খুবই সুন্দর একটা শহর, আমার খুব ভালো লাগে। আর খুলনা গেলে অবশ্যই খুলনার মেইন খাবার হচ্ছে গিয়ে চুইঝাল। চুইঝাল আমি সবসময় খেয়ে থাকি। তো আজকে আমি কনফিউজড আসলে চুইঝাল খাবো কিনা, কারণ কোরবানির পর থেকে এত বেশি পরিমাণে গরুর মাংস খাওয়া হয়েছে, এই কারণে আর কি আজকে হয়তো বা নাও খেতে পারি। তারপরও যাওয়ার পরে মাইন্ড চেঞ্জ হইতে পারে। তো চলুন, বাগেরহাট 22 কিলোমিটার, বাগেরহাট হয়ে তারপরে খুলনা যেতে হয়। তো চলুন ঘুরে আসি খুলনা থেকে। খুবই সুন্দর একটা ওয়েদার দেখে বাসা থেকে বের হয়েছিলাম, তখন আসলে অনেক রৌদ্র ছিল। ভাবছি যে আজকে হয়তো বা বৃষ্টি হবে না, কিন্তু চরখালি আসার পর থেকে আর কি বৃষ্টির কবলে যদিও আমি পড়ি নাই, কিন্তু বৃষ্টি হইছে। এখন এদিকের আকাশও মেঘাচ্ছন্ন, এদিকেও বৃষ্টি হইছে। তো এক্ষেত্রে হয়তো যে কোনো সময় বৃষ্টিতে বাঁচতে পারি, কারণ এখন সময় হচ্ছে গিয়ে বৃষ্টিময় সময়। তো বৃষ্টিতে যে কোনো সময় আমি বাঁচতে পারি। আর বৃষ্টির পরের সময়টা অবশ্যই অনেক সুন্দর পরিবেশটা। তো এখন যে পরিবেশটা, এটা বৃষ্টির পরের পরিবেশ, খুবই সুন্দর সুন্দর একটা পরিবেশে রাইড করতেছি। কিন্তু বৃষ্টি হলে একটু প্যারা লাগে, কারণ বাইকে বৃষ্টি খুবই বিরক্তকর। বাসা থেকে আমি বের হয়েছিলাম 3:30টায়। ভিডিওটা আমি স্টার্ট করছি হচ্ছে গিয়ে পিরোজপুর এসে। তো এখন পর্যন্ত আমি রাইড করছি 43.8 কিলোমিটার। খুলনা এখান থেকে 70 কিলোমিটারের মতো হবে। খুলনার এই হাইওয়েটা অনেক সুন্দর। আমরা যখন রাতের বেলা খুলনা থেকে ব্যাক করি, চরখালি পর্যন্ত আসতে আমাদের 40 মিনিট সময় লাগে। যদি আপনি কখনো কোথাও কাজের উদ্দেশ্যে রওনা দেন, তাহলে কিন্তু আসলে একটু আপনার কাছে পেইন লাগবে যে কাজের উদ্দেশ্যে। আর যদি আপনি ওই জিনিসটাই কোথাও ঘোরার উদ্দেশ্যে রওনা দেন সেম প্লেসে, তখন কিন্তু আপনার কাছে অতটা পেইন লাগবে না। এটা মানে আমি আর কি এই জিনিসটা রিসার্চ করে বের করছি যে আসলে ব্যাপারটা এরকম আমার সাথে তো হয়, আপনাদের সাথে হয় কিনা এটা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন। তাহলে আর কি বোঝা যাবে যে আসলে জিনিসটা এইরকম কিনা। আর একটা কথা হচ্ছে গিয়ে, আমার চ্যানেল আর পেজটাকে একটু আপনারা প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিবেন, কারণ 1000 হতে খুব বেশি বাকি নাই, 300-400 হয়তো বা সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স আর কি। ফেসবুক আর ইউটিউব তো আমি দুইটাই মেনটেন করি, এই কারণে 300-400 হয়তো বাকি আছে। 1000 হয়ে গেলে অনকে দেখতে জিনিসটা একটু ভালো লাগবে, যেহেতু T.L Sahal আপনাদেরই চ্যানেল। দুর্দান্ত বাসের পারাপারি চলতেছে, মাঝখান থেকে আমি একটা গ্যাপ নিয়ে আর কি উঠে গেলাম। অনেকক্ষণ ধরে বাসটার পিছে পিছে আমি ছিলাম। চলে আসলাম বাগেরহাটে, বর্তমানে আছি বাগেরহাট ব্রিজে। সময় হচ্ছে গিয়ে 6টা, সরি সময়টা আমি আসলে এত আর কি সামনে বাস তো এই কারণে আমি দেখতে পারতেছি না। সময় হচ্ছে গিয়ে 6টা 3। আকাশের অবস্থাটা দেখছেন কত সুন্দর, ব্ল্যাক হোয়াইট, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। 60 গম্বুজ মসজিদ, 60 গম্বুজ মসজিদ সামনে, গোপালগঞ্জ 53 কিলোমিটার, খুলনা 36 কিলোমিটার, আর মাত্র 36 কিলোমিটার খুলনার বাকি। তো আমরা চলে আসছি 60 গম্বুজ মসজিদের এরিয়ায়। আমি আপনাদের দেখাবো যে আসলে রানিংয়ে 60 গম্বুজ মসজিদ দেখতে কেমন লাগে এক ঝলকে আর কি। এই 60 গম্বুজ মসজিদ, ওই যে 60 গম্বুজ মসজিদ। তো রানিংয়ে 60 গম্বুজ মসজিদটা দেখতে এরকমই লাগে। ইনশাল্লাহ একদিন আসবো শুক্রবারে 60 গম্বুজ মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। খুলনার হাইওয়েটা যেহেতু সুন্দর, এর হাইওয়ের পাশের পরিবেশও অনেক সুন্দর, কিন্তু আমার কাছে সব থেকে আর কি এই পরিবেশটা খুব ভালো লাগে। এই পরিবেশটা একটা অন্যরকম, দুই পাশে দুইটা ঘের আর মাঝখান দিয়ে রাস্তা, মানে ফুল একটা কুল পরিবেশ। আর এই যে সাইডে, এই সাইডে আর কি এই জায়গাটায় বসা যায়। মাঝে মাঝে আমরা আর কি অনেকে আসলে ওই জায়গাটা ব্রেক দিই, ব্রেক দেওয়ার পর কিছুক্ষণ ওই জায়গায় রেস্ট করি। তো পরিবেশটা অনেক জোস, মানে আমার কাছে এই পরিবেশটা সব থেকে বেশি ভালো লাগে। আমি যেই জিনিসটার ভয় পাইতেছিলাম সেই জিনিসটা আসলে কিছুক্ষণ আগে হয়ে গেছে, বৃষ্টি। তো বৃষ্টি হলে হয় কি রাস্তাটা ভিজে যায় আর প্রচুর পরিমাণে পানি ছেটে, এই কারণে বাইক ওইভাবে চালান যায় না। প্লাস হচ্ছে গিয়ে পাটা মেখে যায়, হেলমেটের ভাইজার মানে বালি আর পানিতে ঘোলা হয়ে যায়। ওই যে গাড়িগুলো যাচ্ছে কি পরিমাণ পানি ছিটতেছে। তো এখন আর কি কি করব, এখন একটা চায়ের দোকান পেলে ওইখানে ব্রেক দেব, তারপরে একটু পানিটা কমলে, কারণ গাড়ি চলতে চলতে পানিটা আর কি শুকিয়ে যায়, তারপরে আবার যদি রাইড করি তাহলে আর কি অতটা ঝামেলা হবে না। তো আমি এই পাশে দোকান পেয়ে গেছি, সামনেও হয়তো বা দোকান থাকতে পারে, ওই যে দোকান আছে। তো এখানে দাঁড়াবো না সামনে দাঁড়াবো? একটু সামনেই দাঁড়াই, কারণ হাতের বামে একটা দোকান পেলে খুবই ভালো হবে আমার জন্য। তো বাবা পিছলা স্লিপ করলো মাত্র। আমি আরও এই বাইক দুইটা দেখে ভাবছিলাম এখানে দোকান আছে, আর সত্যিই দোকান আছে। তো এখানে দাঁড়াই, কিছুক্ষণ ওয়েট করি, চাটা খাই, তারপরে রাস্তাটা শুকোক, তারপরে আবার এটা স্টার্ট করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। চা খাওয়া শেষ করলাম, তারপরে হেলমেটের ভাইজারটা মুছলাম। এখন আবার রাইডটা স্টার্ট করতেছি। সময় 6:38। যদিও রাস্তার পানি এখনও শুকায় নাই, কিন্তু আগের থেকে অনেকটা কম। আমি আরও আজকে বৃষ্টি হবে না এইটা ভেবে একটা অ্যাশ কালারের প্যান্ট পরে আসছি, কিন্তু এখন তো দেখতেছি যে আসলে আমি ভুল করছি। তারপর প্যারা নাই, চিল, যেহেতু ভুল করে ফেলছি এখন আর কিছু করার নাই, এই ভুল নিয়েই চলতে হবে ইনশাআল্লাহ। খুলনা আর মাত্র বাকি আছে 24 কিলোমিটার। চলে আসলাম কাটাখালীর মোড়ে। আর এখানে এসে যে বিপদের সম্মুখীন হলাম সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি। খুলনার সবথেকে সুন্দর ব্রিজ রূপসা ব্রিজ। চলে আসলাম রূপসা ব্রিজে। যদিও আমার মনে মনে প্ল্যান ছিল যে দিনের আলোতে এই ব্রিজটা পার হব, কিন্তু দিনের আলোতে পার হতে না পারলেও দিন আর রাতের মাঝামাঝি মানে সন্ধ্যাবেলায় ব্রিজটা পার হচ্ছি। আর এখানে ব্রেক দি নাই, কারণ যেহেতু আমার আজকে একটু তাড়াহুড়ো করেই যেতে হচ্ছে, যে আমার প্রোডাক্ট দেওয়ার জন্য একটু আগে আগে যেতে হবে, এই কারণে এখানে আর ব্রেক দিলাম না, একবারে চলে যাচ্ছি এখন বড় বাজারে। বড় বাজারে গিয়ে কাজটা শেষ করে তারপরে আর কি আমি রিল্যাক্স। তো এক্ষেত্রে আর কোথাও কোনো ব্রেক নাই, একবারে চলে যাচ্ছি বড় বাজারে ইনশাআল্লাহ। তারপরে কাজ শেষ করে দেখা হচ্ছে। খুলনার কাজ শেষ হয়েছে, সময় হচ্ছে গিয়ে 9:11। এখন যাচ্ছি, আমার খালতো ভাই রাকিব ফোন দিছে, রাজু ভাইও আসছে। রাজু ভাই হচ্ছে গিয়ে ওর ফুফাতো ভাই, তো ভাইয়ের সাথেও আমার ভালো সম্পর্ক, মানে ওর এলাকায় সবার সাথেই আর কি আমার খুব ভালো সম্পর্ক। এক কথায় বলা যায় যে ওর এলাকা হচ্ছে কি আমার সেকেন্ড হোম। তো ও ফোন দিল যে আমার এইখানে চলে আয়, এখন হয়তোবা ওর ওখানে যাব। এলাকা হচ্ছে গিয়ে জিয়ানগরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও আই গেছি। আলহামদুলিল্লাহ, চলে আসলাম জিয়ানগর ব্রিজে, যাচ্ছি ঘোষেরহাটে। সময় হচ্ছে গিয়ে 10টা 44। রাইড করা হয়েছে এখন পর্যন্ত 178 kilometre. Back to back journey, শরীরের অবস্থা মোটামুটি খারাপ আছে, আর রাত্র অনেক বেশি, এই কারণে আর বাসার দিক গেলাম না। আর রাকিব, সিফাত, রাজু ভাই ওরা ফোন দিছে অনেকবারই। আর রাকিবের সাথে আমার কথা ছিল যে আমি আসবো, তো কথাও রাখা হলো আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য ভালো কিছু করার ট্রাই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি আল্লাহর কাছে। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।